Little Dhamaka Kitchen সবাইকে নমস্কার বলতেছি। আর আজ সকালবেলায় নাস্তা শুরু করবো। এই দেখো হাতে নিচ্ছি ম্যাগি 2 প্যাকেট। এই দেখো গাছের লুবিয়া কত বড় দেখতে পাচ্ছ, মাপবো আমার এক হাত, এই যে আমার এক হাত এক বিঘেত, এক হাত এক বিঘেত, মানে এক হাত মাপিছি আরো এতটা গাছের লাফা। আমি আগেও রান্না করছি, তোমাদের সামনে দেখাইছিলাম যে আমি লাফা গাছ লাগাইছি। সেই লাফা গাছ আগে পুরোনো ভিডিও দেখে নেবা যে লাফা লাগাইছিলাম। সেই লাফা গাছে বর্ষায় তো এখন সর্বনাশ করে দিয়েছে। এখন একটু এই যে আবার এই যে 2-4 দিন রোদ্দুর হচ্ছে, তা লাফা হয়েছে। সকালবেলায় গাছে গেছি, এর পরের দিনকার অনেকগুলো তোলা যাবে, মানে ছোটো ছোটো হয়েছে। সেসব তোমাদের দেখাবো যে কীরকম লাফা হয়েছে। তাই এসব আমি আগেও অনেক কটা খাইছি, আর এই কটা সকালবেলা এই যে তুলে নিয়েছি, ম্যাগি বানাবো। তাই সকালবেলায় লাফা তুলে নিয়েছি, লাফা দিয়ে আলু, পেঁয়াজ, ডিম দিয়ে বানাবো। তার মানে কাটা শুরু করে প্রথমে গ্যাসটা জ্বালাই দিয়ে ম্যাগিটা একটু সিদ্ধ দেবো। জলটা তো গরম হচ্ছে, জলটা গরম হতে হতে আমি লুবিয়াটা কাটিয়ে নিই, একটু ছোট ছোট করে কাটবো। কচ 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 করে, মানে যার পরে একটু রাগ হবে, ব্যাস এরকম এরকম করে কাটতে থাকবা, মনের রাগও মিটে যাবে, সব ঠিক হয়ে যাবে। এরকম কাটতে থাকবা। জলটা গরম হয়ে গেছে, ম্যাগিটা সিদ্ধ দিয়ে দিই। এ বাবা, ম্যাগির ভিতরে দুটো প্যাকেট কেন? এই আর একটা মশলা দিচ্ছে, দুটো মশলার প্যাকেট, দুটো মশলার প্যাকেট। দেখা যাক এর ভিতরে কি আছে। এটার ভিতরে দুটো। আলুটা ছালে নিচ্ছি, অনেকদিন ই করা হয় না তো। আর এইসব কারবারে আমি একটু কমই করি, আমি বেশিরভাগ বটি দিয়েই কাজ করি, কেননা আমার বটি দিয়েই ভালো লাগে। বাঙালিরাই তো বটি, এই জন্য আমি এইসব ধরি না অত। ভাই মেয়েটে যখন রান্না করবে, ছেলে মেয়ে রান্না করবে, তখন ওরা এইসব জিনিস দিয়ে।
এটাও চিকন চিকন করে কুচোয়ে নেব। আর আমার দ্বারা না বটিতে আমি মানে চাকুতে আমি কাজই করতে পারি না। অনেকে দেখি ভালো সুন্দর করে কাজ, থাকে একদম গলে যাবে। একটু পাল্টাই দিই। সিদ্ধ হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। বন্ধুরা, সবজিটা ধুয়ে নেব। সাদা তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি সবজিটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, লঙ্কা, পাকা লঙ্কা কুচাই দিচ্ছি। অনেক সুন্দর দেখাচ্ছে, যেন দেখাচ্ছে যেন বিটকপি দেখাচ্ছে, যেন এটা হচ্ছে বিটকপি, এটা আলু, আর এইটা হচ্ছে লোবিয়া কি বা বিনস। একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, সুন্দর করে ভাজা হয়ে গেছে। আলুটাও গলে গেছে, আলু একদম গলে গেছে। আর আলু তো উনুনে পরে দিলেই গলে যায়। আমি এবার একটু ফাঁকা করে এর মাঝখানে একটু ডিম দিয়ে দেবো।
এই প্যাকেটটার ভিতরে কাটে আমি দেখবো এর ভিতরে কি আছে। ওহো বন্ধুরা, ইউপি ম্যাগি তো না, ইউপি ম্যাগির ভিতরে, ম্যাগির ভিতরে তো মানে সবজি দেওয়াই থাকে, গাজর টাজর সব কিছুই থাকে। তা ওই যে সবজিটা প্যাকেট করে দিয়ে দিচ্ছে, তাহলে তুমি খালিও খাবা, না দিলেও দেবা, না দিলেও না দেবা। এই যে সবজিটা দেখতে পাচ্ছ, এটা না লঙ্কা সবজি সব আছে বন্ধুরা, লঙ্কা সবজি সব কিছুই আছে মনে হচ্ছে, জানি না, যা হোক হোক দিয়ে তো দিচ্ছি। এর ভিতরে দেশে যখন এতেই দেওয়ার জন্যই সব। এই দেখো এটাও দিয়ে দিচ্ছি, এতেও কি কি এখনই পুরো একদম পুরো চেঞ্জ হয়ে গেছে। এবারে ম্যাগিটা দিয়ে দেবো। বন্ধুরা হয়ে গেছে, এই দেখো কি সুন্দর হয়েছে একদম সবজি দিয়ে। আর এতে তো সবজি থাকে, আর আমি আরও সবজি দিচ্ছি, অনেক সুন্দর হয়েছে বন্ধুরা।
আমরা গরম, ওয়াও কি টেস্ট! একবার যে খাবে না এরকম করে বানায়, আর সস পেঁয়াজ দিয়ে স্যালাড দিয়ে, হেভি টেস্ট। বন্ধুরা হয়ে গেছে বানানি। আজকের ভিডিও এই পর্যন্ত। যারা নতুন দেখতেছে অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবা। আর আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।